রেডি, জমি জমি দিলেই করে দেবে,
লটারি কেলেঙ্কারির তদন্তে কাল থেকে রাজ্যে
জমি দিলে এখানে একলব্য স্কুল হবে। নটা স্কুল করতে চেয়েছে ভারত সরকারের আদিবাসী দপ্তর।
লটারি লটারি কেলেঙ্কারির তদন্তে কাল থেকে রাজ্যে লাগাতার অভিযানে ইডি।
হ্যাঁ, এই লটারি কেলেঙ্কারি হচ্ছে আপনার মার্টিন এবং ওই যে ডিআর লটারি এবং মার্টিন লটারি, এটা নিয়ে গত দু আড়াই বছর ধরে লাগাতার আমি বলেছি এটা ভাইপো লটারি। তৃণমূল কংগ্রেসের ইলেকটোরাল বন্ডে ফান্ডে ছশো কোটি টাকা দিয়েছে, রাজ্য সরকারকে সাড়ে চার হাজার কোটি টাকা ট্যাক্স দিয়েছে। এই লটারি লেগেছে অনুব্রত মণ্ডলের, তার মেয়ে সুকন্যা মণ্ডলের, নলহাটির টিএমসির এমএলএ রাজেন্দ্র সিংয়ের ভাই পাপ্পু সিংয়ের, আর আমাদের কলকাতার জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তা ওনার স্ত্রীর। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। তৃণমূলের নেতা নেত্রীদের টিকিট লাগে, সাধারণ লোকের টিকিট লাগে না। এবং সোল্ড টিকিটে কোনো প্রাইজ হয় না, আনসোল্ড টিকিটে প্রাইজ লাগে। এইটা দক্ষিণ ভারতের ডিএমকে আর এখানকার টিএমসির এই দুজনের ব্যবসা। অর্থাৎ সঠিক জায়গায় ঘা দিয়েছে, আমি গলা ফাটিয়েছি দু বছর আড়াই বছর ধরে, ঠিক জায়গায় হিট করেছে, প্রমাণ হয়ে যাবে রাজ্যের বিরোধী দলনেতা যে লাগাতার দু বছর ধরে অভিযোগ করে এসছে সেটা সত্য প্রমাণ হয়ে যাবে।
লেক মার্কেটে একটি আবাসন থেকে তিন কোটি টাকা উদ্ধারও হয়েছে, ইডি উদ্ধারও করেছে তিন কোটি টাকা এই লটারি কেলেঙ্কারি।
অনেক কিছুই হবে। এর সঙ্গে ভাইপো সরাসরি যুক্ত, প্রতীক জৈনরা যুক্ত, আইপ্যাক যুক্ত। এর ডিল হয়েছে চেন্নাইতে বসে, এবং আইপ্যাকের তৎকালীন দু হাজার একুশ সালে ভোটের সময় ডিল করেছে, জেতার পর থেকে এন্ট্রি দিয়েছে। এই জন্য পশ্চিমবঙ্গ সরকারের গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী যে সরকারি লটারি সেগুলো বন্ধ করেছে চোর মমতা।
স্যার ট্যাব
সরকারি লটারি বন্ধ করেছে, করে ডিআর আর মার্টিন লটারি ছেড়ে দিয়েছে। তিনশো টাকা রোজগার করে জনমজুর, ভ্যান চালক, টোটোওয়ালা, দুশো টাকা ডিআর লটারির দোকানে খালি হাতে বাড়ি আসে। অনেক বাড়িতে দুপুরে খাওয়ার হয় না এই লটারির জন্য।
দাদা, রাস্তা থেকে সরকারি বাস উধাও হয়ে যাচ্ছে, সরকারি বাস উধাও হয়ে যাচ্ছে, হঠাৎ করে টিকিট বুকিং ক্যান্সেল হয়ে যাচ্ছে। সরকারের কি বাসে
যারা এত বড় বড় ট্যাব খেয়ে নিচ্ছে তারা বাস উধাও করে দেবে, অসুবিধা কি?
ট্যাব
এত বড় ট্যাব কি করে ঢুকিয়ে খাচ্ছে, কোথায় রাখছে ভগবান জানে। হ্যাঁ, হাজার হাজার ট্যাব,
পনেরোটা জেলায় আটশো ছাত্র ট্যাব কেলেঙ্কারি।
কত বড় পেট, মুখের কত বড়।
দাদা ট্যাব কেলেং
ঝাড়গ্রামে যান আগে, সাড়ে তিন লক্ষ টাকা করে সিসিটিভি, আপনার বাড়িতে আছে তো সিসিটিভি, খুব ভালো সিসিটিভি আঠেরো হাজার টাকা দাম, কমা কিনলে দশ হাজারে পাওয়া যায়।
ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার দাদা
ওরাই তো কাগজ দিচ্ছে, সর ডাক্তাররাই তো বলছে আমরা তো বলতে পারবো নি, ট্রান্সফার করে দিবে। আপনি বলুন, আমি বলছি বিরোধী দলনেতার কাজ তো এইটা। বিজেপি তো সেটিং অপোজিশন নয়, সিপিএম ছিল, কংগ্রেস ছিল, সেটিং ছিল। বিজেপি লড়ছে, লড়ছে বলে চুরিগুলো সামনে ধরা পড়ছে।
স্যার ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার উত্তর দিনাজপুর হলেও নিয়ন্ত্রিত হয়েছে কেন্দ্রীয়ভাবেই, বিকাশ ভবনের তথ্য যাচাই করে অনুমান পুলিশের।
নিয়ন্ত্রিত হয়েছে মমতা ব্যানার্জির বাড়ি থেকে।
আমি গতকালও বলেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী চোর, তার পরিবার চোর, সেক্ষেত্রে নিচের তলায় যারা আছে তারাও ঝেড়ে দিচ্ছে টাকা। তারা বলছে উনি ঝাড়ছেন এত, আমি যদি পাঁচটা ট্যাপের পঞ্চাশ হাজার ঝাড়ি ক্ষতি কি? ঝাড়ার প্রতিযোগিতা চলছে,
ট্যাব কেলেঙ্কারিতে কি দাদা সোর্সের মধ্যেই ভূত আছে? প্রয়োজনে শিক্ষা দপ্তরের।
তৃণমূল যুক্ত, আইপ্যাক যুক্ত।
আজকে আপনি ঘন ঘন আসার কথা বলছেন, এটা কি সামনে বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে?
কেন ঝাড়গ্রাম কি বাইরে নাকি? প্রশাসনিকভাবে ভাগ।